ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
ভালোই আছে ভাই।
কোন গ্রাম থেকে বলছিলেন এবং কোন জেলা?
এটা হচ্ছে ধর্মচাকি, মেহেরপুর জেলা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি Mohammad Solaiman Hossain Mohan, A C I cement dealer, Gangni উপজেলার এবং এসিআই প্রজনন কর্মী। আজকের প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক এবং কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে কমেন্ট করলে পারে অনুপ্রেরণাটা বাড়ে। আপনারা কেমন ভিডিও চান অবশ্যই আমি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসলে গুণে মানে কেন সেরা এসিআই সিমেন্ট? আসলে এটা তো জাস্ট একটা বাংলা প্রবাদ, সেরা বীজে সেরা বাছুর। আপনার বীজ যদি ভালো হয় ফসল তো ভালো হবেই। সেক্ষেত্রে আপনাদের বলবো, যেহেতু দশটি মাস পর একটি খামারি গাভী থেকে বাচ্চা পায়, সেই বাচ্চাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু একান্তই কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত, অন্যজন নয়। সেক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে, কোন সিমেন্ট ব্যবহার করলে কোন গাভীতে কোন সিমেন্ট ইনসেমিনেশন করব তাহলে আমার বাচ্চাটা ভালো পাবো। এই দিকটা লক্ষ্য করে আপনারা এগিয়ে যান, অবশ্যই আপনারা সাকসেস হবেন। তো ভিডিওটি আর বেশি বাড়াবো না, যেহেতু ওনার সাক্ষাৎকার নিব, পুরাটাই দেখতে পারবেন। আমি এই ভিডিওটিতে বলবো না, আমি শেষে কমেন্টে জানিয়ে দিব যে এটা কত নম্বর বল এবং এসএল কত পার্সেন্টের বাছুর। আপনারা অবশ্যই কমেন্টে মতামত আপনাদের নিব। যে যে সকল আমাদের নিয়মিত ভিউয়ার্সগণ আছেন, আমাদের আমার ভিডিওগুলো ফলো করেন, তা আপনাদের মেধা যাচাই করব এটা কত নম্বর বল হতে পারে, এস এল হান্ড্রেড অথবা সাড়ে সাতাশি। তো চলুন আমরা খামারি মুখ থেকে শুনে আসি। আর আমাদের চ্যানেলটি নতুন হলে ভিউয়ার্স প্লিজ অনুরোধ করতেছি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন খামারি মুখ থেকে আমরা শুনে আসি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
ভালোই আছে ভাই।
কোন গ্রাম থেকে বলছিলেন এবং কোন জেলা?
এটা হচ্ছে ধর্মচাকি, মেহেরপুর জেলা, গাংনী থানা,
গাংনী থানার অন্তর্গত, ইউনিয়ন সাহারবাটি।
ইউনিয়ন সাহারবাটি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
গাভী কয়টা আছে ভাই?
বিয়ে আছে একটা একটা।
একটাই। ও, ক বছর ধরে গাভী পালন করেন?
হ্যাঁ, মোটামুটি দশ বারো বছর।
তাই ষাঁড় পালন করেন না?
আর করি মাঝে মাঝে।
আচ্ছা, গাভীতে লাভ বেশি না ষাঁড়ে লাভ?
আমি তো গাভী পুষি, গাভী ছাড়া কোনো কিছু পুষি না আমি, আড়ি ও ষাঁড়।
তো গাভীটা যখন ডাকে এসেছিল কাকে ডাকছিলেন?
এটা দেখে শুনো হিজলবাড়ি মোহাম্মদ কি কি নাম?
আমার নাম কি?
সুলেমান।
সোলায়মান হোসেন মোহন। আমি তো।
সুলেমান হোসেন মোহন।
তো বাচ্চাটা কেমন পেয়েছেন?
বাচ্চা ভালোই হয়েছে, বাচ্চার সমস্যা নাই কোনো, বাচ্চা যা চাইছে তাই পাই।
বয়স কতদিন হলো বাচ্চাটার?
বাচ্চা তেরো চোদ্দ দিন হইলো।
তেরো চোদ্দ দিন। তো বললেন যে গায়ে দুধ পাচ্ছে না,
হ্যাঁ, দুধ হয়েছে না, মানে বাচ্চাতে দুধ পাইছে না।
ক্যালসিয়াম খাওয়াবেন একটু, ক্যালসিয়াম আর আর মিল্টনিক অথবা এমিক ভেট ট্যাবলেট খাওয়াবেন, ইনশাল্লাহ চলে আসবেন। কারণ আপনার বাচ্চাতে যদি দুধ না পায় তাহলে তো আপনার বাচ্চা নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে।
বাচ্চা নষ্ট মানে নষ্ট হয়েই গেছে বাচ্চাটা তো।
এখনও যত দুধ খাবে তত ওর ডাবল আপটা বেশি হবে, দিন যাবে, বুঝলেন?
জি।
আসলে এসিআই বীজ কেন সেরা ভিউয়ার্স তা বাছুরের মাধ্যমে আপনাদের প্রমাণ দিয়ে যাচ্ছি। সেরা বীজে সেরা বাছুর। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।